রাখি বন্ধন এটা শুধুমাত্র একটি উৎসব নয়, এটা হচ্ছে এটি বিশ্বাস। সে বিশ্বাসে রাখি বন্ধন উৎসব পালিত হয়ে আসছে। প্রত্যেক বছরের ন্যায় এই বছর শনিবার নবদিগন্ত সামাজিক সংস্থার উদ্যোগে তাদের বাইশতম রাখি বন্ধন উৎসব পালন করা হয়। এদিন ক্লাবের সামনে বোনরা পথ চলতি ভাইদের হাতে রাখি পরিয়ে এই রাখি বন্ধন উৎসব পালন করা হয়, যেখানে হিন্দু, মুসলিম, খ্রিস্টান সব ধর্মের মানুষ অংশগ্রহণ করেন। সাংবাদিকদের মুখোমুখি সংস্থার সম্পাদক বলেন, ভালোবাসা, সুরক্ষা এবং ঐক্যের চেতনাকে চিহ্নিত করার জন্য একটি হৃদয়গ্রাহী এবং অন্তর্ভুক্তিমূলক অনন্য রাখি বন্ধন উদযাপনের আয়োজন করা হয়।
আমরা নবদিগন্ত সামাজিক সংস্থা প্রতি বছর রাখি পূর্ণিমার দিন আমরা এই উৎসব রাখি পূর্ণিমা উৎসব পালন করে থাকি। এখানে পথ চলতি মানুষদের আমরা রাখি পরিয়ে ভ্রাতৃত্বের যে বন্ধন বা আমাদের যে বিভিন্ন পবিত্র বন্ধন আছে, এই পবিত্র বন্ধনকে আমরা সুদৃঢ় করতে বা মানুষ মানুষের সুন্দর সম্পর্ক বজায় থাকে এই উদ্দেশ্যে আমরা রাখি পূর্ণিমার আয়োজন করে থাকি প্রতি বছর। এটা আমাদের বাইশতম রাখি পূর্ণিমা রাখি বন্ধন উৎসব পালন।
ভালো খাবার দেখে অম্বলের কথা মনে পড়ে, তার সমাধান তারা তা তারা।
পাঁচ দশক ধরে গ্যাস, অম্বল ও পেটের সমস্যার একমাত্র সমাধান গ্যাস নল।